তোমরা যারা সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিচ্ছ, হতাশায় আসো, এই হতাশা দূর করে দাও। প্রথমবার তোমার চান্স হয়নি কিংবা প্রত্যাশিত রেজাল্ট হয়নি, এর পেছনে যে কারণটি সবচেয়ে বড় ছিল তা হচ্ছে GK। কারণ তুমি বাংলা এবং ইংলিশে পাশ করেছো, কিন্তু GK-তে ভালো মার্কস না পাওয়ার কারণেই কিন্তু তুমি কাঙ্ক্ষিত সাবজেক্ট পাওনি কিংবা চান্স পাওনি। এই GK-তে ভালো করার জন্য তোমাকে প্রথম দুটি কাজ করতে হবে। একটা হচ্ছে যে সকল টপিকগুলো পরিবর্তন হবে না, অর্থাৎ অপরিবর্তিত টপিক, সেইগুলো সিলেক্ট করে তুমি পড়া শুরু করো। আরেকটি হচ্ছে প্রতিদিন তুমি আপডেট হও, অর্থাৎ সাম্প্রতিকের সাথে তুমি অ্যাডজাস্ট হও। এই দুইটা বিষয় তুমি শনাক্ত করার পর এবার তুমি সিলেক্ট করো গত 10 বছর কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে। এই টপিকগুলি সিলেক্ট করার পর এই টপিকগুলি তুমি বারবার তার বেসিক এবং এই টপিক থেকে বিগত বছরের MCQ প্রশ্নগুলো প্র্যাকটিস করো। তবে তুমি যদি টপিক সিলেক্ট করতে না পারো, তোমার এই সিলেকশনের দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি। যদি না পারো তাহলে অবশ্যই কমেন্টস করো।